100-রও বেশি খাট আছে আজকের ভিডিও, একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে খাট দিব, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র ৬,০০০ টাকায় খাট। এই যে দেখতে পাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট।
অ্যালুমিনিয়াম শিটের কাজ করা চমৎকার আর একটি খাট, একদম আধুনিক ডিজাইন।
এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন, এটা 25 বছর গুণের গ্যারান্টি, 15 বছর লিখিত কালারের গ্যারান্টি, মালয়েশিয়ান প্রসেসিং বোর্ড দিয়ে তৈরি করা। এই পাশে একটা খাট আছে নিখুঁত এবং কতটা স্ট্যান্ডার্ড একটি খাট, কোনো জয়েন্ট নাই, লেজার কাটিং করা খাট, এটা একেবারে রিজনেবল প্রাইস।
এটা দেখেন আরেকটা ডিজাইন, এই যে গর্জিয়াস খাট। এই যে দেখেন আরেকটা খাট,
এই খাটটা দেখেন না কতটা স্ট্যান্ডার্ড এবং কতটা লাক্সারিয়াস।
মহারাজা ভার্সন 2 সম্রাট খাট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, খাটের রাজ্য থেকে আপনাদের স্বাগত। মেলা মেলা মেলা, খাটের মেলা। আজকে আমরা আছি Sarah Furniture Gallery তে, আমাদের সাথে আছে সজল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ভাই ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভাই মেলা চলতেছে নাকি ভাই?
এই যে দেখতে পাচ্ছেন খাটের মেলা, আজকে
খাটের মেলা, খাটের মেলা,
খাটের মেলা 100-রও বেশি খাট আছে আজকের ভিডিওতে ইনশাআল্লাহ।
100-রও বেশি খাট থাকবে ইনশাল্লাহ। ভাই আজকের স্পেশাল অফার কি ভাই?
আজকের স্পেশাল অফার হচ্ছে যে একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে খাট দিব এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন।
অগ্রিম
অগ্রিম কোনো টাকা দিতে হবে না ভাই, এক টাকা অগ্রিম লাগবে না।
এক টাকা অগ্রিম লাগবে না। সর্বনিম্ন কয় টাকায় খাট দিবেন?
আজকের ভিডিওতে সর্বনিম্ন খাট থাকবে মাত্র ৬,০০০ টাকায় খাট, মাত্র ৬,০০০ টাকায় খাট।
৬,০০০ টাকায় খাট থাকবে। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে দাউদকান্দি, কুমিল্লা, গৌরীপুর, বিটেশ্বর বাজার অবস্থিত তানিয়া ফার্নিচার গ্যালারি।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। খাট দেখানো শুরু করি ভাই, বলেন।
আজকের ভিডিওতে কি দিয়ে শুরু করবো ভাই আমরা? ওই কোন দিক?
চলেন।
আচ্ছা এই পাশ থেকে শুরু করি, এই পাশ থেকে, মানে মাথা নষ্ট হয়ে যাচ্ছে আজকে এত খাট।
ওকে ওকে জি, এত খাট দেখেন, একটা শোরুমে এত খাট আর কোথাও পাবেন না।
জি এই যে দেখতে পাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স, মাত্র 20,500, মাত্র 20,500, সারা বাংলাদেশ ফ্রি।
চমৎকার স্মার্ট একটা খাট, 20,500, ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অগ্রিম লাগবে না। দেখেন অ্যালুমিনিয়াম শিটের কাজ করা, খুব সুন্দর।
জি এই পাশে একটা আছে 20,500, মাত্র 20,500, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 20,500, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, এরপরে চমৎকার আর একটি খাট, চাইলে বেডরুম সেট নিতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। মেরুন কালারের মধ্যে চমৎকার আর একটি খাট। জি, এরপরে
আচ্ছা এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার একটি খাট, মাত্র 18,500, delivery charge free, full box.
একদম আধুনিক ডিজাইন, 18,500, full box খাট, 18,500, ডেলিভারি চার্জ ফ্রি।
এই পাশে এই খাটটা দেখতে পাচ্ছেন ফুল বক্স খাট, মাত্র 18,500।
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। এটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা,
এটার প্রাইস দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্ট্যান্ডার্ড একটি খাট, মাত্র মাত্র 20,500 টাকা।
একদম বেবি পিঙ্ক কালারের মধ্যে করা হয়েছে, 20,500 টাকা। দেখেন কত সুন্দর খাটটি, আপনি চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন।
জি এই যে দুইটা কালার আছে এটার মধ্যে, এইটাও একটা কালার আর একটা হোয়াইটের মধ্যে একটি কালার, ঠিক আছে।
জি, যেটা নিতে চান স্ক্রিনশট দিবেন ভাইয়াদেরকে।
তারপর হচ্ছে যে আমরা এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন, এটা 20,500 টাকা,
20,500, এগুলো গ্যারান্টি
25 বছর গুণের গ্যারান্টি, 15 বছর লিখিত কালারের গ্যারান্টি থাকবে, মালয়েশিয়ান প্রসেসিং বোর্ড দিয়ে তৈরি করা, মেহাগনি কাঠের ইনশাল্লাহ।
কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি? আর গুড়া বিছানা মেহগনি কাঠের, প্রত্যেকটা খাটের ক্ষেত্রেই সেম।
এই পাশে একটা খাট আছে মাত্র মাত্র একেবারে 22,500 টাকা, ফুল বক্স।
জি, মাত্র 22,500, ফুল বক্স ভেরিয়েন্টে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকছে।
এই যে একটা খাট দেখেন ভাই, কতটা নিখুঁত এবং কতটা স্ট্যান্ডার্ড একটি খাট, একেবারেই দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত কোয়ালিটিফুল একটি খাট, একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 18,500 ফুল বক্স।
চমৎকার কাজ করা দেখেন। জি, ফুল বক্স 18,500 টাকা। জি ধন্যবাদ।
জি এটার মধ্যে কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন আরো একটি স্ট্যান্ডার্ড খাট হোয়াইটের মধ্যে, এটার প্রাইস মাত্র 20,500 টাকা।
জি 20,500 টাকা,
একেবারে চমৎকার একটি খাট। এই পাশে একটা হোয়াইটের মধ্যে আছে দেখতে পাচ্ছেন, মাত্র মাত্র 20,500 টাকা, ফুল বক্স একটি খাট।
খুব সুন্দর, 20,500 ফুল বক্স। এই যে
এই পাশে একটি খাট আছে মাত্র 20,500।
এখন একটা খাট দেখাচ্ছে, একদম
এই যে দেখেন কতটা চমৎকার, এবং এগুলা কিন্তু সম্পূর্ণ কোনো জয়েন্ট নাই, লেজার কাটিং করা,
দেখেন অ্যালুমিনিয়াম শিট লেজার কাট করে বসানো, কোনো জয়েন্ট নাই,
কোনো জয়েন্ট নাই, মাত্র মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500 টাকা।
আবার ডেলিভারি চার্জ ফ্রি, আবার ফুল বক্স, আবার এক টাকা অগ্রিম লাগবে না, কোনো সুযোগ নাই, মাত্র 20,500 টাকা।
আবার এক টাকা অগ্রিম লাগবে না, প্রতারণার কোনো সুযোগ নাই, ফার্নিচার কিনতেই হবে ইনশাল্লাহ। মাত্র 20,500। ভাই আপনারা এত কমে কিভাবে দিচ্ছেন?
আমাদের হচ্ছে ইনশাআল্লাহ নিজস্ব ফ্যাক্টরি ভাই, আমার অল্প লাভ হইলেই হয়।
জি
আমার এখানে 60 থেকে 70 জন লোক কাজ করে।
জি
আমার উদ্দেশ্য হচ্ছে যে মাসে আমি 500 খাট বিক্রি করব।
জি
আমার 500 করে লাভ করলে 2.5 লাখ টাকা, কথা বলছে না।
জি
আমি ওই যে মাসে 10টা বিক্রি করব, বেশি সেল করবো, 10,000 করে লাভ করবো, ওই উদ্দেশ্য আমার নাই। প্রত্যেক খাটে 500 করে লাভ করবো, 500 খাট বিক্রি করলে 2.5 লাখ, হ্যাঁ না?
জি
তিনটা শোরুম আছে, তিনটা শোরুম 7 লাখ 8 লাখ টাকা মাসে আসে, কথা বলছেন না?
জি জি
তো আর আরেকটা কথা সেটা হচ্ছে যে আজকে যেই প্রাইসে দিব, এই প্রাইস যদি আরো অন্য কারো কাছে দেখাইতে পারেন, তাও আর থেকে 2,000 টাকা কমে দিয়ে দিব, এর থেকে 2,000 টাকা আমি কমে দিয়ে দেবো, ঠিক আছে?
জি ধন্যবাদ, ওকে, অসংখ্য ধন্যবাদ। চমৎকার আরেকটি খাট দেখেন, প্রাইস হচ্ছে 18,500 ফুল বক্স।
জি, 18,500, এটা হচ্ছে 20,500।
এটা দেখেন আরেকটা ডিজাইন, এই যে খুব সুন্দর স্মার্ট একটা ডিজাইন,
জি, তার খুবই চমৎকার একটি খাট, মাত্র 20,500, মাত্র 20,500।
20,500 টাকা।
এই যে একটা খাট দেখতে পাচ্ছেন, এটার প্রাইস মাত্র 20,500।
দেখেন কত সুন্দর ডিজাইন, চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন।
জি, এটার প্রাইস মাত্র মাত্র একেবারে রিজনেবল প্রাইস, কত জানেন এটা? মাত্র 18,500।
18,500 full box,
এই যে আরেকটা আছে মাত্র 18,500 ফুল বক্স।
এটাও 18,500 ফুল বক্স ভ্যারিয়েন্টের।
এই যে মাত্র, এই যে আরেকটা কালার আছে মাত্র 20,500 টাকা।
জি 20,500 টাকা।
জি ভাই, এই যে এই পাশে দেখাই মাত্র, মানে খাট কত দেখাইবেন আজকে আপনি?
জি জি, মানে হিউজ কালেকশন, 20,500।
20,500, 20,500। এই যে শর্ট টাইমে দেখাই দেন ভাই, 20,500।
দেখেন জি 20,500 এটাও নিতে পারবেন।
এই যে 20,500,
দেখেন মিরর ওয়ার্ক করা আছে, মেরুন কালারের মধ্যে করা, এটা ব্লু কালারের মধ্যে চমৎকার 20,500।
এই যে 20,500, এই যে ব্লু কালার, এই যে একটা 18,500।
এটাও 18,500 টাকা, এক্সক্লুসিভ খাট।
জি, আমরা কি ওই খাটগুলো দেখাইছিলাম ভাই? দেখাই নাই, এগুলো দেখাইছিলাম।
চলেন চলেন। জি
ওকে, আমরা একটু দেখাই দিই এই খাটগুলো। এই যে এটার প্রাইস মাত্র 18,500।
মাত্র স্মার্ট একটি ডিজাইন দেখেন।
হ্যাঁ, এই পাশে একটা রিং মডেল আছে 20,500 টাকা, ঠিক আছে?
জি 20,500 ফুল বক্স, 18,500, 18,500।
ওই লাভ বার্ড আছে একটা 18,500। এই পাশে একটা আছে 18,500 ফুল বক্স খাট, এটাও 18,500 সেমি বক্স, ওইটার প্রাইসও 18,500।
এই যে গর্জিয়াস খাট সেমি বক্স 18,500, এটাও 18,500, 16,500 টাকা।
ওই যে ওই পাশে একটা আছে 16,500, এটার প্রাইস 16,500 টাকা, ঠিক আছে?
দেখেন জি অভাব নাই খাটের, চমৎকার চমৎকার খাটের কালেকশন রয়েছে আজকে।
আসেন, এই যে দেখেন ভাই, মাখন মাখন, এই যে
ভাই কারোর বাসায় তিনটা নতুন বাড়ি করছে, তিনটা রুম, আমার ধারণায় তিনটা খাটই নেবে সে,
ইনশাল্লাহ ভাই, সমস্যা নাই, আপনি ফুল ফুল একেবারে ফুল বেডরুম সেট কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ।
চাইলে পুরো ম্যাচিং করে
ওকে, তো এটার প্রাইস হচ্ছে যে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র মাত্র 18,500,
18,500 টাকা নান্দনিক এই খাট নিতে পারবেন।
18,500, 18,500।
জি 18,500
এগুলা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফুল বক্স।
ফুল বক্স 22,500, এইটাও কিন্তু 22,500 ফুল বক্স হাইট।
22,500, এই যে 22,500, এই যে 22,500,
এগুলো কিন্তু একদম অ্যালুমিনিয়াম শিট দিয়ে কাজ করা, 22,500 ফুল বক্স গ্যারান্টি সহ থাকছে।
এটার প্রাইস 22,500, এটার প্রাইস 22,500।
এই যে দেখেন আরেকটা খাট, কতটা নান্দনিক জোস একটা ডিজাইন, সি গ্রিন কাপড় দিয়ে করা আছে।
এই যে এই পাশে একটা আছে,
চমৎকার একটি খাট 22,500, চাইলে পুরো বেডরুম সেট নিতে পারবেন।
এটার প্রাইস 22,500। এই যে 22,500 ভাই, ঠিক আছে।
এই যে দেখেন কত সুন্দর কালার, সিম্পলের মধ্যে গর্জিয়াস, ব্লু কালারের মধ্যে করা চমৎকার একটি খাট।
এই পাশে একটা আছে 22,500। জি, এটার প্রাইস 22,500।
এটা দেখেন ডার্ক ব্লুর মধ্যে করা, খুবই সুন্দর নান্দনিক ডিজাইন।
জি, এই যে হ্যাঁ 22,500, same head side leg side এবং ভেলভেটগুলো দামি ভেলভেট ইউজ করা হয়েছে।
দেখেন head side leg side কত সুন্দর করে করা। জি, দামি ভেলভেট ইউজ করা হয়েছে।
এই পাশে এই খাটটা দেখেন না কতটা স্ট্যান্ডার্ড এবং কতটা লাক্সারিয়াস, মাত্র 22,500।
জি, 22,500।
ঠিক আছে, এই পাশে একটা ভি মডেলের খাট আছে মাত্র মাত্র 22,500।
ভি মডেলের স্মার্ট একটা খাট, দেখেন কত সুন্দর করে খাটটা করা হয়েছে।
হ্যাঁ, মাত্র 22,500 টাকা, ঠিক আছে।
জি, চমৎকার।
আচ্ছা, এখন আমরা এই যে এই খাটগুলো দেখাই দিই।
জি,
এই যে এটার প্রায় 16,500 সেমি বক্স, এই 16,500 সেমি বক্স, 16,500, 18,500 semi box, 18,500 semi box, 16,500, 18,500, এই যে 16,500, হ্যাঁ 16,500, 16,500, 18,500, 16,500, যে 16,500।
16,500 সেমি বক্স। জি, 16,500। এইটা 18,500। জি, 16,500 সেমি বক্স, এগুলা সেমি বক্স এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দেখেন দারুণ একটা গর্জিয়াস কাজ, মহারাজা ভার্সন 2। এইটাও চমৎকার একটি খাট, সম্রাট খাট। জি, চমৎকার আরেকটি খাট দেখেন 16,500 টাকা, একদম সিম্পলের মধ্যে যারা নিতে যাচ্ছেন,
এই যে একটা খাট আছে, এটা হচ্ছে 16,500 স্ট্যান্ডার্ড। হ্যাঁ, এই পাশে একটা খাট আছে, এটা প্রায় 14,500, সারা বাংলাদেশ ফ্রি আছে।
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
এখন আমরা মাত্র 6,000 টাকায় খাট দেখাবো, যেটা 6,000 টাকায় খাটটা আমরা একটু দেখাই দিই দর্শক।
জি, চলেন।
এই খাটগুলো দেখেন না ভাই, এই খাটগুলো দেখলে তো ভাই প্রেমে পড়ে যাওয়ার মতো, এগুলো যতবার দেখি ততবারই ভালো লাগে।
জি জি, আমার নিজের কাছেও পার্সোনালি অনেক ভালো লেগেছে।
ওকে, আমরা এখন আসি হচ্ছে 6,000 টাকার যে খাটটা, এই যে ভাই এটা হচ্ছে যে 5 ফিট 7 ফিট 6,000 টাকা।
জি, 6,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট।
জি, এক পিস আছে, যারা আগে প্রথম কাস্টমার আসবেন উনি পাবেন এই খাটটা, ঠিক আছে।
জি, ইনশাল্লাহ
দাম মাত্র 6,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
তো
আর এই খাটগুলো অবশ্যই নিতে পারবেন, সব সময় নিতে পারবেন, কারণ হিউজ স্টক আপনারা বুঝতেই পারছেন।
জি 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 হিউজ স্টক। তো আপনাদের যদি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, যার খাট লাগবে ভাবছেন, একদম reputed prominent company Sarah Furniture Gallery, video স্ক্রিনে ভাইয়াদের নাম্বার দেওয়া আছে। এখানে প্রতারণার কোনো সুযোগ নেই, একটি টাকাও অগ্রিম লাগবে না। আপনি অর্ডার করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দেবেন, প্রোডাক্ট চলে যাবে আপনার ঠিকানায়, তারপরে আপনি টাকা পরিশোধ করবেন প্রোডাক্ট হাতে পেয়ে। আল্লাহ হাফেজ।